রায়হান,
জি, আসলে হেলিকপ্টারের অনুভূতি অনেক বেশি ভিন্ন।
রায়হান, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ঢাকার উপর দিয়ে আমরা যাচ্ছি। এই যে অনেক বিল্ডিং দেখা যাচ্ছে। আসলে
আজকে প্রথম হেলিকপ্টারে উড়ে উড়ে সাক্ষাৎকার নেবে, তেলাওয়াত নেবে বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান এবং আমার।
ورأيت الناس يدخلون। খুব বেশি ভালো অনুভূতি যে এই প্রথম আমরা হেলিকপ্টারে চড়ছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ প্রথম হেলিকপ্টারে উঠছি, প্রবাসীর হেলিকপ্টার। আপনারা এতদিন দেখেছেন যে বিভিন্ন স্টুডিওতে বিশ্বজয়ী হাফেজ বা তাদের উস্তাদদেরকে সাক্ষাৎকার নেওয়া হয়। আজকে এই প্রথম হেলিকপ্টারে উড়ে উড়ে সাক্ষাৎকার নেবে, তেলাওয়াত নেবে বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান এবং আমার। আমরা এখন হেলিকপ্টারের যে শোরুম, সেখানে এখান থেকে ছাড়ে এখানে আমরা আছি। রায়হান আমার সাথে আছে, রায়হানের কাছ থেকে একটু শুনে নেই আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমি এবং বাজান আমাদের জীবনের প্রথম হেলিকপ্টারে উঠছি। আসলে অনুভূতিটা অনেক অনেক ভালো এবং খুব বেশি ভালো অনুভূতি যে এই প্রথম আমরা হেলিকপ্টারে চড়ছি ইনশাল্লাহ। তো আজকে এইটি সম্পাদনা করেছেন প্রবাসী হেলিকপ্টার, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। এটা নিয়ে যারা কাজ করছেন সামনে পিছনে সবাইকে শুভেচ্ছা জানাই এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে এটিতে জার্নি করার তৌফিক দান করেন।
হেলিকপ্টারে উঠে বসলাম, নতুন অনুভূতি, অনেক ভালো লাগছে। এটা কিভাবে স্টার্ট হয়, স্টার্ট হচ্ছে, স্টার্ট হওয়ার পরে ওড়ে কিভাবে, এটা আমরা দেখবো এখন। আমরা প্রবাসীর হেলিকপ্টারে আমরা আছি। এটা আমাদের হাসান বিসিএল ভাইয়ের, উনি চেয়ারম্যান। উনি আমাদেরকে আজকে সাক্ষাৎকার নেওয়ার জন্য হেলিকপ্টার নিয়ে আসছেন। আমাদের সাথে এটিএন নিউজের একজন সাংবাদিক ভাই আছেন। এখন এটা উড়বে, উড়াটা আমরা রায়হানের মাধ্যমে আমরা দেখবো ইনশাল্লাহ। রায়হান, হেলিকপ্টার উড়ছে, বলো তুমি এ সম্পর্কে কিছু।
হেলিকপ্টারে যেহেতু প্রথম উঠছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো আসলে প্রবাসী হেলিকপ্টার এই মানে বাংলাদেশে খুব ভালো একটি কাজ করছে।
মানুষ যখন হেলিকপ্টারে ওঠার স্বপ্ন দেখত, তখন তারা মানুষের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য খুব কম খরচে মানুষকে ওঠানোর জন্য সহযোগিতা করছেন। তো সবাইকে
হ্যাঁ, এখন কপ্টার ওড়া শুরু হবে। এই যে হলো হেলিকপ্টারের এই যে মানে যেটা দিয়ে দিক ঠিক রাখে। অনেক ভালো একটা অনুভূতি আলহামদুলিল্লাহ, মানে এত ভালো লাগছে কিভাবে বুঝাবো, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই প্রথম হেলিকপ্টারে, প্রবাসীর হেলিকপ্টার। এই যে সামনে দেখেন, সামনে এটা হলো হেলিকপ্টারের যে মূল যে ইগুলো, কত কিলোমিটার বেগে চলবে, তারপরে এটা হলো এই যে গিয়ার দিচ্ছে এখন, গাড়ির মতোই গিয়ার। মাটি থেকে এখন এক হাত উপরে আছে। এই যে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে হেলিকপ্টার, ছায়ার মধ্যে হেলিকপ্টার। এই যে এখন উড়ে আমরা 20 হাত উপরে আছি, উড়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ওরে সুবহানাল্লাহ, অনেক ভালো লাগছে। দেখেন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা উঠলাম। আমাদের হেলিকপ্টার এখন এই যে আমরা উত্তরা দিয়ে আমরা সোজাসুজি আমরা শুরু করছি আমাদের যাওয়া। আমাদের যাওয়াটা, রায়হান কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ঢাকার উপর দিয়ে আমরা যাচ্ছি। এই যে অনেক বিল্ডিং দেখা যাচ্ছে। আসলে
হেলিকপ্টারের সামনে দিয়ে আমরা ঢাকাটা একটু দেখি, পাখির চোখে ঢাকাটা দেখি আমরা। এই যে, হ্যাঁ, শুরু কর। এই জন্য যে এরকম পাখির মতো উড়ে বিমানে উঠছি, বিমানের অনুভূতিটা এরকম ছিল না, হেলিকপ্টারের অনুভূতিটা আসলে অন্যরকম। রায়হান।
জি, আসলে হেলিকপ্টারের অনুভূতি অনেক বেশি ভিন্ন, বিমানের চাইতে অনেক বেশি ভালো।
যে হৃদয়ে নেই হায় হৃদয়ে ধুধু মরু বিয়াবান।
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله ورأيت الناس يدخلون في دين الله أفواجا. ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে খুব নিশীথের প্রহরে সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের প্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব সবখানে, কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহায় ফুরাতের জলরাশি কোলে কোলে উছলায়, কোলে কোলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।